নাম এইটার নাম হচ্ছে শেফা এইটার নাম মুরজ্জল এইটার নাম রহমত এটার নাম শেফা এটার নাম শুরু এটার নাম হাম এটার নাম সানা আল্লাহর কোরআনের নাম যদি গবেষণা করতে যাই আল্লাহ বলে এইটা কিতাব এটা হাবিবুল্লাহর উপরে নাজিল হওয়া জিব্রাইল আমিনের মাধ্যমে নাজিল হওয়া আল্লাহর পক্ষ থেকে আসা এবং ব্যাপারটা রকম এই কিতাব শুধু আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছে এমন নয় এই কিতাব সংরক্ষণে আছে কোথায় সংরক্ষণে আছে লৌহে মাহফুজে এই কিতাব কোথায় সংরক্ষণ আছে আমার প্রিয় নবীর সিনা মুবারকে এই কিতাব সংরক্ষণে

মোত্তাকি কারা মমিন কারা সফল কাম কারা আল্লাহর কোরআন মাত্র দুইটা আয়াতে কারিমার মধ্যে মুমিন মোত্তাকির গোটা জিন্দগির আলোচনা আল্লাহ করে দিয়েছেন সোভান আল্লাহ বলেন না যদি ওই দুইটা আয়াত আমরা বুঝতে পারি আমরা বুঝতে পারবো এইটাই আহলে সুন্নাত জামাত তাইলে এই দুইটা আয়াতের নাম আহলে সুন্নাত

ভাবে বলা হয় কেন বলা হয় আলে সুন্নাতুল জামাত আল্লাহর কোরআন বলছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওই ব্যক্তি ইমানদার আল্লাযিনা ইউমিনুনা যারা ইমান এনেছে ওগো আল্লাহ কার উপর মানার কথা বলেছে এইবার আল্লাহ বলে বিল গায়বি আল্লাহ গায়েব কথা বলছি কেমন ধরনের গায়েব আমি আল্লাহকে তোরা দেখিস নাই আমি আল্লাহকে তোরা বুঝিস নাই আমি আল্লাহ তোদের চর্মচক্ষে দেখার সুযোগ হয় নাই আমার নবী বলেছে কুল হু আল্লাহু আহাদ বান্দা তুমি বিশ্বাস করে নিয়েছো এইটাই তো সবচাইতে বড় গায়েব এবার ইমান রসুল বলেছে রসুল রসুল উল্লাহর বাইরে আর কোন দলিল একটু জবান খুলে বলুন না কোন দলিল তাইলে প্রথম শব্দ আল্লাজিন আই মিনু না যারা গায়েবের উপর ই মানানে তারপরে কি ওই কি মুন সলাতা যারা নামাজ প্রতিষ্ঠা করে তারপরে কি করে তারপরে কি করে রজাক না ইউং ফিকুন তাদের দেওয়া রিজিক থেকে তারা ব্যয় বলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে সমাজে দেখা যায় কিছু ছেলের বেতন দশ হাজার কিন্তু চাল চলন পঞ্চাশ হাজারের মতো আছে না নাই অনেকের জবান বন্ধ আছে না নাই সরকারি চাকরি করে বারো হাজার টাকা বেতনে ষোলো হাজার টাকা বেতনে তো বাবা তুমি যে গাড়িতে চলো এই টাকা থেকে আসছে জিজ্ঞাস করার দরকার আছে না নাই সাবধান আজকে খোদ বার দিছে বলেছি পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না এবং হ খালাল এবাদত ছাড়া হ খালাল ইনকাম ছাড়া দান সৎকা কবুল হয় মসজিদে এসি দিলে খুশি হওয়ার কোনো কারণ বড় বড় করে নারায় কোনো কারণ কোরবানির সময় বড় বড় কোরবানি দিলে খুশি হওয়ার কোনো কারণ আগে দেখতে হবে তার ইনকাম সোর্স কি বাবা তুমি ইনকাম করো পনেরো হাজার তুমি কোরবানি দাও দেড় ঘটনা কি এই সমাজে ঘুসকুরের টাকা দিয়ে কোরবানি করা লাগবে আল্লাহর কোরআন বলছি অমিম্মা রজাক না হোম ফিকুন আমি আল্লাহ তোমাকে যে রিজিক দান করেছি ওই রিজেক থেকে যারা ব্যয় করে তাহলে একটা আয়াতের মধ্যে আমরা তিনটা বিষয় পাইলাম কয়টা একটু আঙ্গুল তুলে বলি কয়টা কষ্ট হচ্ছে কষ্ট হইলে হাত তুলবেন আমি ছেড়ে দেব কারণ পরবর্তীতে যে ওলামায়কেরা উনি আপনাদেরকে মন ভরিয়ে ওয়াজ শোনাবে আমি ওয়াজ শোনানোর জন্য আসি নাই আহলে সুন্না জামাতের মেইন দুই একটা কথা বলে শেষ করে দিচ্ছি আজকে যারা যুব সমাজ যারা মনে করে আহলে সুন্না তোয়াল জামাত মানে ভণ্ডামিদের নাম আহলে সুন্না তোয়াল জামাত মানে মাজারে শেষ দেওয়ার নাম যারা মনে করে আহলে সুন্না তোয়াল জামাত মানে লাল সালু গায়ে দেওয়ার নাম আজকে যারা মনে করে আহলে সুন্না তোয়াল জামাত মানে দুই একটা মাজার কেন্দ্রিক বাজার ব্যবসার নাম তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই আহলে সুন্নাত কোনো ব্যক্তি বিশেষের নাম নয় আহলে সুন্নাত নবীর দেওয়া পথের নাম আহলে সুন্নাত দেওয়া পথের নাম আহলে সুন্নাত পনেরোশো বছরের ইতিহাসের নাম সুতরাং এই আহলে সুন্নাত ওয়াল জামাত হালকা কোনো বিষয় নয় যে আপনি ফু দিবেন আর উড়ে যাবে এই ধরনের মনে করার কোনো কারণ নাই হতাশ হওয়ার কোনো কারণ নাই আল্লাহর কোরআনে বলেছে হতাশ হয়েও না লেতাহজান হতাশ নয় যখন মক্কা থেকে মদিনায় আমার নবী যাচ্ছে সুবহান আল্লাহ বলেন না আমার নবী মক্কা থেকে মদিনায় যাচ্ছে গুহা পর্বতের মধ্যে সিদ্দিক আকবর রাদি আল্লাহ তালু অনেক বেশি টেনশনে আছে এবার একটু মাথা তোলে দেখে মক্কার মুশ্রিকরা মক্কার কাফের জোয়ানরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে একটু থেকে একটু হইলেই গড্ডান চলে যাবে এইবার আমার নবী সিদ্দিকে আকবরকে বলে ও সিদ্দিকে আকবর টেনশন করো না লাহজান ইন্নাল্লাহ মা তুমি মনে করো না এখানে শুধু আমি আর তুমি আছি ও আবু বখর তুমি মনে করো না শুধু এখানে আমি আর তুমি বন্ধু আবু বকর আছি আমাদের দুইজনের সাথে এখানে আল্লাহও আছে তাইলে আহলে সুন্না তল জামাতের সাথে কে আছে একটু জবান খুলে বলতে হবে কে আছে এখন বর্তমানে আমার নবীও আছে সাহাবায় কেরামও আছে তাবিও আছে বড় পীর আব্দুল কাদের জিলানিও আছে ভন্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক মাজারে যারা বাজার বানিয়ে দেয় তাদের সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে একটা আতিকারিমা থেকে আমরা তিনটা বিষয় শিখলাম কয়টা এক নম্বর আল্লাহ যারা গায়েব বিশ্বাস করে রসুলুল্লাহর জবান থেকে রসুল বলেছে জান্নাত আছে আমরা দেখি রসুল বলেছে আমরা বিশ্বাস করেছি বলেছে মেরাজ সত্য আমরা বিশ্বাস করি কি করি না আল্লাহর কোরান বলেছে কিরা আন কাতিবি না মাতা ফালুন তামাম পৃথিবীর জমিনে প্রত্যেকজন মানুষের জন্য দুই কান্দে কয়জন ফেরেশতা একটু আঙ্গুল তুলে বলি কয়জন কিন্তু আমরা দেখি আমরা বিশ্বাস করি কি করি না ফেরেশতাদের মধ্যে চারজন কয়জন আমার সাথে বলেন জিব্রাইল আলাই মিকাইল সালাম ইসরাফিল সালাম আজরাইল সালাম সমস্ত ফেরিস্তার মধ্যে এই চারজন হচ্ছে প্রধান এই চারজন কি আবার এই চারজনের মধ্যে মোয়াল্লিমুল মালাইকা তার নাম হচ্ছে জিবরাইল আলাই সালাতুসালা সোবাহান আলা বলেন না আহলে শুন্য জামাত রাকিদা হচ্ছে ফেরেশতারা সত্য ফেরেশতারা কি ফেরেশতারা আছে না নাই এখন এক শ্রেণীর মানুষ বের হয়েছে যার নাম আহলে কোরান নাম দিয়েছে আহলে কিন্তু কোরআনের সাথে বাবা কোন সম্পর্ক নাই কথা বলেন না কোনো সম্পর্ক দেখবেন হাজিগঞ্জে গেলে স্বপ্নের মধ্যে বিভিন্ন জায়গায় গেলে একটা শাড়ি একটা মহিলার উপরে সুন্দর করে রাখা যাওয়া হয় দেখতে মানুষের মতো কিন্তু আসলে মানুষ নয় খেলনার ঘরে গেলে দেখবেন একটা বাঘের বাচ্চা সাজায় রাখছে দেখতে বাঘের বাচ্চার মতো আসলে বাঘ আমাদের সমাজেও কিছু বন্ড আলে সুন্নাতের রূপ নেই বস্তবিক পক্ষে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত কথা বুঝতে পেরেছেন তার মানে বুঝলাম আহলে সুন্নাত কোন ব্যক্তি আহলে সুন্নাত মানে হচ্ছে পনেরোশো বছরের স্ট্রাকচারের নাম আল্লাহ আমাদেরকে কবুল করুক বলেন আমিন আমিন তাহলে আয়াত গেল কয়টা জবান বন্ধ আয়াত গেল কয়টা আসেন পরের আয়াতে আমার আল্লাহ কি বলছে আল্লাহ বলছে আগের আয়াতে বলেছে আল্লাযিনা ইউমিনুনা বিল গয়বি জিনা দে আল্লাহ তিনটা শব্দ বলেছে এইবার আল্লাহ বলে ওয়া শব্দটা নিয়ে এসেছে হরফে আতফ মানে আগেরটার সাথে পরেরটা মিলায়া দিছে এইবার আল্লাহর কোরআন বলে ওয়ালযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা শুধুমাত্র কোরআনের উপর বিশ্বাস নয় কোরআনের আগে ও পৃথিবীতে যত কিতাব আছে আমরা সব কিতাবকে বিশ্বাস করি আল্লাহ শুধু তাই নয় ওমা মা উনজিলাম মিন তার আগে জানাজিল হয়েছে বাবা আদম ও সফিউল্লাহ নু আলাই সালাতাম ইব্রাহিম ও কলিল্লাহ মুসা কলিমুল্লাহ ঈসা রুহুল্লাহ হজরত হাউ কাবাইল আলাই সালাতাম দাউদ আলাই সালাতাম হজরত ইয়াকুব আলাহ সাল্লাম হজরত ইসমাইল আলাহ এমনিভাবে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ মতান্তরে তিন লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এবং তারা যা নিয়ে এসেছে আহলে সুন্নাত জামাত সব বিশ্বাস করে বুঝতে পেরেছেন আমার কথা মাত্র আয়াত কয়টা দুইটা এইবার আল্লাহর কোরআন বলে কে কেয়ামত যে একটা হবে দুনিয়ার পরে কবর জীবন কবরের পরে হাসর জীবন ওই হাসরটাকে কেয়ামতের জীবন বলা হয় কেয়ামতের জীবনটা কেমন হবে আমার নবী সর্বপ্রথম উঠবে উঠে আমার নবী জিজ্ঞেস করবে ও জিব্রাইল আমার উম্মত কোথায় এইবার জিব্রাইল আমিন জবাব দেবে ইয়ারসুল আল্লাহ আপনার পূর্বে পৃথিবীতে তো কেউ উঠে না ইয়ারসুল আল্লাহ আপনি সর্বপ্রথম ব্যক্তি যে কেয়ামতের ময়দানে উপস্থিত হয়ে গেছে ইয়া রাসুল আল্লাহ কেউ তো উঠেই না ইয়ারসুল আল্লাহ কেয়ামত কখন হবে এইবার আমার নবী লেওয়াইহামদের হামদের নিচে যাবে পতাকার নিচে যাবে লেওয়াইহামদের হামদের পতাকা আমার নবীর ডান হাত মোবারকে থাকবে এইবার আমার নবী আল্লাহর আরশের পাশেই মাকামে মাহমুদের চেয়ারে আমার নবী বসবেন না আমার নবী ডান হাত দিয়ে ধরে রাখবেন আমার আল্লাহ বলবে হাবিব আপনি বসেন হাবিব আপনি বসেন আমার নবী বলে না আল্লাহ ওগু আল্লাহ আমি তাকে বসতে আসি নাই আমি আসছি গুনাগার উম্মতকে পার করে করে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যেত ওই আল্লার দেওয়া নবীর উপরে ইন্না আ তই না কাল কথা কয় না ইন্না আ না কাল আমি ছোটকালে মনে করতাম কাউসারের কূপ এটা কি এটা কি কথা কয় না এটা কি কূপ আচ্ছা একটা কূপের থেকে আমার নবী না কি কুটা পৃথিবীর মানুষ পানি খাওয়াবে আচ্ছা এত মানুষ যে পানি খাওয়াবে কেমনে খাওয়াবে পাত্র কোন জায়গায় জানার দরকার আছে না নাই এইবার আমার নবী বলে হাউজে কাউসারের অবস্থা কি রকম হাউজে কাউসারটা হচ্ছে এই দুনিয়ার জমিনের এত বড় যেটা পার হতে এক পার পার হতে এক মাসের দূরত্বের থেকে বেশি প্রয়োজন হবে কয় পার এক পার কথা কয় না কয় পার এক পার এবার আমার নবী বলে এই হাউজে কাউসারের ব্যাসার্ধ ডানে এবং বামে সামনে এবং পিছনে এই সবগুলা হচ্ছে সমান হাউজে কাউসার এত বড় আর হাউজে কাউসার যেই পাত্র দিয়ে পান করানো হবে সিদ্দিকে আকবর থাকবে নিচে ফারুক আজম থাকবে ভিতরে ফারুক আজম হাত দিয়ে আবু বকর সিদ্দিকের হাতে দেবে আবু বকর সিদ্দিক আমার নবীর হাত মুবারকে দেবে আর আমার নবী ওই পানে নিয়ে গোটা পৃথিবীর মানুষকে দান করে দেবে কয় না তো হাউজে কাউসার যদি এত বড় হয় তাহলে তার পেয়ালা কত বেশি আমার বলে আসমানের তারকা যে রকম গণা যায় না হাউজে কাউসারের পেয়ালা এত বেশি যেইটা গণনা করে শেষ করা যায় না সবার আল্লাহ বলুন সুতরাং তল জামাত থেকে যাওয়ার কোনো দরকার আহলে সুন্না তল জামাত হচ্ছে একটা সমুদ্রের নাম বাবা তোমার মতো দুই সাইডটা মৌলবি গেলেও কোনো সমস্যা নাই আসলেও কোন সমস্যা আহলে সুন্নাতল জামাতে মানুষ আসবে নিজের জন্য যেমন আপনি যদি নামাজ না পড়েন আমার আল্লাহর কোনো অসুবিধা আছে কথা কয় না কোনো অসুবিধা আছে আপনি যদি রোজা না রাখেন আল্লাহর কোনো সমস্যা আছে আপনার জবাব আপনাকে দিতে হবে আহলে সুন্নাতল জামাতে আপনাকে আসতেই হবে যেতো আমার রসুল বলেছে মান আলাইহি ও আসহাবি আহলে সুন্নাত হচ্ছে ওই দলের নাম যেই দলে আমি রসুলও আছি আমার সাহাবায় کرامও আছি সুবহানাল্লাহ তাহলে কয়টা আয়াত ওইখানে যাচ্ছে কয়টা আয়াত একটু আঙ্গুল তুলে বলি কয়টা দুইটা মুমিনের সংগাদিতে কি আল্লাহ মাত্র দুইটা আয়াতের কথা বলেছেন এইবার কাশ্মীরের সংগতি দেখি আমার আল্লাহ কতগুলা আয়াতের কথা বলেছেন আল্লাহ বলে উলাই কা আলা হুদাম্মির রাব্বিহিম এই দুই শ্রেণীর মধ্যে যারা থাকবে আহলে সুন্ন তল জামাতে যারা থাকবে আল্লাহ বলে উলাই কা আলা হুদাম্মির রাব্বিহিম তারা প্রভুর পক্ষ থেকে হেদায়াতপ্রাপ্ত হেদায়তের মালিক কে কথা বলেন জবান খুলে হেদায়াতের মালিক কে হায়াতের মালিক কে আল্লাহ যদি কাউরে হেদায়াত না দেয় সে হেদায়াত হওয়ার কোনো সুযোগ মক্কা শরীফে বারবার গিয়াও

বুঝবে কেমনে আল্লাহ তো তাদের জেহেন বন্ধ করে দিছে এইবার তারা কোরআন পড়লে তারা নবীর নূর দেখে না আমার আব্বা যান একটা বহস বহস যারা এইবার যখন তিনি বলল একটা শব্দ বলছি যখন আমার নবীর ব্যাপারে একটা আপত্তিকর শব্দ বলল খেয়াল করেন আমার নবীর ব্যাপারে বললো আমার নবী হচ্ছে মাটির তৈরি আমি ওই ওয়াস করার জন্য আসি নাই এটা আহলে সুননা তল জামাতের পরের দিন সকালে ওই কেরামের সামনে উপস্থিত হুজুর আপনি যে মাটির তৈরি বললেন কোথায় পাইছেন বলেন আমার আল্লাহ তো নবীকে মাটি বলে নাই এইবার হুজুর জবাব দেয় আমি কালকে রাত ঘুমাই নাই নামাজ পড়ছি কিতাব নিয়ে খুঁজছি আমি এশার নামাজ পড়ছি কিতাব খুলছি কোরআন খুলছি হাদিস খুলছি বোখারি খুলছি তফসির খুলছি সব খুললাম এইবার এশার নামাজ পড়ে ফজর পর্যন্ত মোতালা করলাম আমার ফজর পর্যন্ত মোতালা করে আমি কোথাও নবীকে নূর পাই আমি মাটি পেয়েছি কিভাবে পাইলেন আমারও নবী হাসছে আমার নবী খেলছে আমার নবী বিবাহ করেছে আমার নবী স্বাদী মোবারক করেছে আমারও নবী বাজার করেছে আমারও নবী সব করেছে এইবার মাওলানা কামরুজ্জামান জবাব দেয় হুজুর আপনি তো মাগরীবের নামাজের পরে। ফজরের আগ পর্যন্ত আপনি মোনাজারা করার জন্য সারা রাত কিতাব খুললেন কিন্তু খুঁজলেন মাটি হুজুর নিয়ত পরিষ্কার করেন চোখটা একটু খোলেন কানের পর্দা খোলেন চোখের পর্দা খোলেন জবানের পর্দা খোলেন জেহেনের পর্দা খোলেন এইবার কোরআনের পাতা উল্টান দেখবেন পাতায় পাতায় আমার নবীর নূরের দলিল পাওয়া যায় পাতায় পাতায় পাওয়া যায় কোরআন খুলে আল্লাহ বলে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্না হাবিদ ইন্না কা লামিনাল মুসতালিন এইখানে উলামায়ে কেরাম আছে ইন্ন উচ্চ হরফে মুসাব্বা বিল ফেল একটু আমি অন্য আলোচনায় যাচ্ছি এটা আল্লাহর কোরআন কোনো সন্দেহ আছে সব থেকে শুনতে চাই কোনো সন্দেহ আছে দু হাত তুলে বলি কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই তাহলে এক নাম্বার কসম এক নাম্বার কি কসম মানে এটা আল্লাহর কোরআন কোনো সন্দেহ এইবার আল্লাহ বলে যা লিখাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ পুরা কিতাবের উপর একটা সার্টিফিকেট দিয়েছে পুরা কিতাবের মধ্যে কোনো সন্দেহ কয় নাম্বার কসম জবান বন্ধ কেন কয় নাম্বার এইবার আমার আল্লাহ প্রথম মহব্বত নিয়ে ডাকে ইয়াসিন হাবিব ইয়াসিন সুবহান আল্লাহ বলেন আমার আল্লাহ আমার নবীকে বলে ইয়াসিন আর ওই বেদ্যপ নবীরে বড় ভাই বলতে চায় আমার আল্লাহ নবীকে বলে মুজ্জাম্মিন আমার আল্লাহ নবীকে বলে তহা এটা কি কোরআনের কথা না বাইরে বলছি কথা বলেন না কোরআনের কথা না বাইরে বলছি কোরআনের কথা আমার আল্লাহ বলে হাকিম আগে দুইটা কসম এইবার আল্লাহ বলে ইন্না হরফে বিল ফেল ইন্নার মাধ্যমে নিশ্চয়তা অর্থ প্রদান করা হয় ওলামায় কেরাম জানে আমার ভাইয়েরাও জানে ইন্নার মাধ্যমে নিশ্চয়তা প্রদান করা হয় ইন্না কা হাবিব আপনি এবার আসছে লা লা মানে লায়ে কসমিয়া এই লাকে কি বলা হয় লায়ে কসমিয়া তাইলে কয়টা কসম গেল আগে দুইটা এবার ইন্না এইবার লা আল্লাহ চারটা কসম দেওয়ার পরে আমার আল্লাহ বলে ইন্না কালামিনাল মিনাল মুসতালিন হাবিব আপনার পরিচয় আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল সুবহানাল্লাহ আমার নবীর পরিচয় আমার নবী আল্লাহর রাসূল রাসূল আর মূর্খ বাঙালি বলে আমার নবী নাকি বড় ভাইয়ের মতো কথা বুঝতে পেরেছেন এইটা হচ্ছে আহলে সুন্নাত তল জামাতের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি আল কুরআন আল্লাহ আমাদেরকে কবুল করে বলুন আমিন একটু محبتের আওয়াজে দরুদ শরীফ আল্লাহ আল্লাহুম্মা

সালাম এতক্ষণ পর্যন্ত যা বললাম এইটা হচ্ছে আমার আলোচনার পূর্বের কথা এতটুকুর মধ্যে আপনারা থাকলে পরবর্তীতে আমার দুই